শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। ধুবড়ি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি একা, আর আমি চলে আসলাম প্রত্যেকদিনের মতন তোমাদের সাথে আমার ছোটো ছোটো মুহূর্তগুলো শেয়ার করতে। তো বন্ধুরা, আমি কিন্তু ঘুম থেকে উঠে উঠোনটা ঝাড় দিয়েছি, উঠোনটা ঝাড় দিয়ে বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো, এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আমি না ঘুম থেকে 5টাতে উঠেছিলাম, যেহেতু বৃষ্টি পড়ছিল তার কারণে আমি বসেছিলাম বারান্দাতে। তো এখন না বৃষ্টিটা একটু কমেছে, তাই আমি ভাবলাম স্নানটা করে আসি। তো দেখো, আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, আর এখন বাজে 7টা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা চালু করলাম। আর কী বলতো, স্নান করে সবার প্রথমে যদি সিঁদুরটা মানে না পরো আর কি, তাহলে না একদম ভালো লাগে না, খালি খালি লাগে। তো দেখো, আমার কিন্তু সিঁদুরটা পরা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু সিঁদুরটা পরানো হয়ে গেছে। আর এদিকে আমি এসে বারান্দা করে ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর এখন আমি কড়াইটা তুললাম, মাছ ভাজি করব। আর আজকে আমি সিদ্ধ ভাত বানাবো সকাল সকাল, মাছ ভাজি, আলু সিদ্ধ আর গুটি ভাজি করব। আর কি বলতো, এরকম বৃষ্টির দিনে না সিদ্ধ ভাত গরম গরম কিছু খেতে কিন্তু ভালো লাগে, তাই না? আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর যারা যারা এখন দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার কিন্তু ভাতটা হয়ে গেছে। আমি কিন্তু মা আর বাবাকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, আমি এখন খাবো না, কারণ এদিকে দেখো আমি কিন্তু দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা গরম হবে তারপর আমি খাবো। তো বন্ধুরা, আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো এখন না বৃষ্টিটা নেই, তাই ভাবলাম জানলাগুলো খুলে দেই। জানলাগুলো খুলে দিয়ে তারপর আমি কাপড়গুলো মেলে দিচ্ছি উঠানের তারে। আর কাপড়গুলো দেওয়া হয়ে গেলে তারপর আমি রান্না বসিয়ে দেবো, যেহেতু দুপুর হয়ে গেছে আর এখন বাজে 12টা। আর যেহেতু মা আর বাবা গেছে রোয়া কাটতে, তো ওরা তো আসবেই খেতে। আর এদিকে দেখো আমি কিন্তু ডাল সিদ্ধটা বসিয়ে দিয়েছি প্রেশারে, যেহেতু বুট ডাল কড়াইয়ে সময় লাগে, তাই ভাবলাম প্রেশার কুকারে দিয়ে দিই। আর ডাল সিদ্ধটা বসিয়ে দিয়ে আমি ভাবলাম কিছু খেয়ে নেই। তো দেখো আমি কিন্তু এখন খাবো দুধ আর চিড়া খাবো।
তো বন্ধুরা, আমার কিন্তু রান্না বাড়া হয়ে গেছে। আর এদিকে দেখো, আমি আজকে রেঁধেছি বুট ডাল আর হচ্ছে কি চাল কুমড়ো মাছ দিয়ে করেছি। তো বন্ধুরা, আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন আমি ঘরের জানলাগুলো বন্ধ করছি। আমরা এখন যাব গাছ আনতে, যেহেতু সেলফ হেল্প গ্রুপ থেকে নাকি গাছ দিচ্ছে। আমি আর হচ্ছে আমার নাতনি একটা। তো দেখো, আমরা কিন্তু দুজনেই গাছ নিয়ে বাড়ি যাচ্ছি। আর এদিকে দেখো, রাস্তাটা একদম কাদায় কাদা, বৃষ্টি হলে না একদম, যেহেতু গাওয়েলের রাস্তা এরকম হবে। আর দেখো, আমি কিন্তু বাড়িতে এসে গেছি। আর বাড়িতে এসে এখানে বসেছিলাম। তো এখানে দেখো হাঁসগুলো চলে এসেছে। হাঁসগুলো এখানে এসে কান্দা করছিল, মানে খেতে চাইছিল, কিন্তু মা তো খেতে দিয়ে দিয়েছে, আমি তো এখন খেতে দেবো না। আর এদিকে দেখো, বাবা কিন্তু বাজার গেছে, বাবা কিন্তু বাজার থেকে এখন আসলো। তো আমি দেখি বাবা বাজার থেকে কী কী নিয়ে এসেছিলো। আম, আপেল এগুলো নিয়ে এসেছিলো, তারপর হচ্ছে কি চিনি, পটল, আলু, তারপর আমাদের জন্য ঝালমুড়ি নিয়ে এসেছিলো, মরুচ, এগুলো কিন্তু বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে। তো এগুলোকে আমি ভালো করে রেখে দেবো। তো বন্ধুরা, আমার কিন্তু করচগুলো ভালো করে রেখে দেওয়া হয়ে গেছে। করচগুলোকে ভালো করে রেখে এখন আমি মৌচির বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এখন বাজে 6টা। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। টাটা বন্ধুরা।